তো আশা করতেছি যে আজকের কাজটা সহজেই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কোনো কাজ শেখার থাকে আমাদের কাছে অবশ্যই জানাবেন যে স্যার এই কাজটা শিখতে চাই, এই কাজটা দেখতে চাই, তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মনের চাহিদা পূরণ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এই যে এটা আশা করি সবাই চেনেন, এটা হচ্ছে নাম ইয়োগ, পাঞ্জাবিতে লাগানো হয়। এই পাঞ্জাবির এখানে ডিজাইন করার জন্য লাগানো হয়। পাঞ্জাবির বুকে, কলারে এবং হাতার মাথায় এই ইয়োগটার কাজ করা আছে, এটা লাগাতে হয়। তো আসলে আপনারা অনেকে চান আমার পাঞ্জাবিটা আমি একটু ডিজাইন করে বানাই, মনে হয় যে একটা ইয়োগ এটা লাগাই, কিন্তু ইয়োগটা লাগাইতে হয় কিভাবে এটা না জানার কারণে আপনারা কিনে সাহস পান না বা লাগাইতে সাহস পান না। কাজটা খুবই সহজ এবং সিম্পল একটা কাজ। তো আসলে কৌশলটা না জানা থাকার কারণে করা হয় না। আর একটা বড় সমস্যা হচ্ছে যে হয়তো বুকের কাজটা, হাতার কাজটা করা যদিও সহজ, কিন্তু কলারের কাজটা করা একটু একটু জটিল। এই জটিলতার কারণে অনেকে ভয় পায়, কাজটাই করেন না। তো আজকে কৌশলটা আমি শেখায় দেবো যাতে আপনারা যে কেউ যখন তখন আপনারা আপনাদের পাঞ্জাবিতে সুন্দর করে এটা করে লাগাইতে পারেন। তো কিভাবে ইয়োগটা পাঞ্জাবিতে অ্যাডজাস্ট করতে হয় চলুন দেখে নেওয়া যায়।
हमारा नबी हमारा नबी हमारा नबी सबसे प्यारा नबी, हमारा नबी हमारा नबी हमारा नबी सबसे प्यारा नबी।
তো দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে ইয়োগ। হ্যাঁ, তো এই ইয়োগে দেখেন কি কি আছে। এই দুইটা হচ্ছে হাতের মাথায় লাগাইতে হয়, হাতার মাথায় এই দুইটা লাগাইতে হয়। এটা হচ্ছে নেক, এটা গলায়, আর এটা হচ্ছে কলার। হ্যাঁ, এগুলো তো এটা তো আমাদের লাগানো খুবই সহজ। আমরা একটু কেটে নিচ্ছি। এই হাতের মাথায় যেটা, এটা জাস্ট একটা কাজ করতে হবে, দুই মাথা ভাঁজ করতে হবে। দেখেন এই যে এটার এক মাথা, হাতার মাথায় যেটা লাগাবো এটার কাজ শেষ। এটার দুই মাথা ভাঁজ দিতে হবে।
ঠিক আছে, তাহলে গলারটার কাজও শেষ হলো। ও এখানে একটা কাজ করতে হবে, দেখেন এখানে এই যে প্লেটটা যে কাটবো, হ্যাঁ এই প্লেট ঠিক এই যে মাঝখানে যতটুকু সাদা আছে এতটুকুর সেম মাপে কাটবো। তো ওই মাপে এই যে আমি বক্রম কাটছি, দেখেন একদম সেম মাপে, হ্যাঁ ঠিক এই মাথায়ও এই যে সেম মাপে, ওকে এইভাবে। তো যে কাটিং করে নিছি, এখন এটা বসাইতে হবে, এটা আগে বসাই। তো এই মাথা ভাঁজ দিয়ে দিলাম। আসলে এগুলো আগের কাজই, পাঞ্জাবের প্লেটের যে কাজ আর কি, এগুলো তো আপনারা জানেনই, তারপরে আমি দেখাচ্ছি তাই। ওকে, এই দেখেন, এই যে এই, ঠিক আছে। তো আমার এটাও হলো। এখন মেনলি দরকার হচ্ছে কলার। তো দর্শক এখন দেখেন এই যে এটা হচ্ছে কলার, এখানে আছে কত, দেখেন এখানে আছে সাড়ে সতেরো। এখন আমি যে পাঞ্জাবের জন্য কলারটা বানাবো তার কলার প্রয়োজন আমার ষোলো, তাহলে দেড় ইঞ্চি বেশি আছে। এখন আমি এই দেড় ইঞ্চি কি করব, এই দেড় ইঞ্চিটাকে কিভাবে মানে সাড়ে ষোলো বানাবো সেটা হচ্ছে এখনকার মূল বিষয়, ঠিক আছে। এই সাড়ে সতেরোকে কীভাবে ষোলো বানাবো সেটাই আসল বিষয়। তো এখানে যেটা করণীয় সেটা হচ্ছে দেখেন এটা মিডিল কোনটা, এইটা হচ্ছে মিডিল, হ্যাঁ এ ঠিক এইটা মিডিল। এখান থেকে আমার এই যে এতটুকু পরিমাণে এই যে মাঝখান থেকে আগে কাটতে হবে। কাটার পরে এখানে দেখেন এখানে আট দুগুণ ষোলো এই পরিমাণ এই জায়গা, তো আমার ওই জায়গা দিলে পরে একটু গরমিল হয়, তাহলে এই যে দাগের মাঝখান দিয়ে করবো, এই যে গোল আছে না, এই গোলের মাঝখান দিয়ে যদি সেলাই দেই তাহলে এটা হয়ে যাবে। দেখেন এই যে, ঠিক আছে। তো এই মাঝখান দিয়ে যদি সেলাই দেই এই বরাবর তাহলে হয়ে যাবে। তো আমি সেলাই দেওয়ার আগে যেটা করব সেটা হচ্ছে কলারটা আগে কাটে নেই। দেখেন এটা হচ্ছে আমার, এই দেখেন, এই এইটা দিয়ে আমি কলার কাটি। হ্যাঁ, কলারের বক্রমটা ভাঁজ করে নিছি। আপনারা হয়তো এভাবে না নিয়ে দুই ইঞ্চি করে নিতে পারেন। নেওয়ার পরে যেটা করবেন, দেখেন এখানে যেহেতু এভাবে ভাঁজ করে নেওয়া আছে, তাহলে এই পর্যন্ত আমি নেব। দেখেন এই যে এটাকে এইভাবে ধইরা এই মাঝ বরাবর দেখবেন কোথায় হয়, এই যে ঠিক আছে, রাইখে দেখেন এই যে এই বরাবর আছে। এখন আমি এটা যেভাবে আছে ঠিক সেমভাবে যদি দাগ দেই তাইলে মিলবে, তাছাড়া মিলবে না। বোঝা গেছে? এই যে
সাড়ে ষোলো না নেবে।
এই উপরে দাগ দিলাম, এই তাই দাগ হলো। এখন এই দাগ বরাবর কাটবো। তো দর্শক এই যে দেখেন, এই যে বল, এই বল থেকে দেখেন এই যে আমি যে কাটে নিছি, এই যে এই ওকে মিলে গেছে। এখন এটা খুলে নেব। এটা খোলা হলো, এটা আসলে এখানে বসাবো, কিন্তু আমার তো দুইটা আলাদা করা আছে, এটা এখান দিয়ে সেলাই করব। এখন দেখেন এই যে এই বল বরাবর সেলাই করতে হবে, তো আমি সেলাই করছি আগে। তো এখন দেখেন এই যে বল বরাবর সেলাই করব আমি, এই ধরলাম, এটাতে অবশ্যই সমান করে ধরতে হবে যেন বাঁকা না হয়, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই দেখেন ঠিক আছে, একটা এটা একটা সুন্দর হলো মিলটা। আচ্ছা এখন আমি কি করব, এই এখন এটা আয়রন দিয়ে আমি আমার কলারটা বসায় দেবো। দেন এই যে কলার, এই যে দেখেন, এই যে এই মাপে মাপে দিয়ে এই দেখছেন দুই পাশে এইভাবে দিয়ে মিলে। কখনো এই ডিজাইনের সমান করে বা এর সাথে মোটা করে করবেন না, করলে দেখবেন যে ডিজাইন ডিজাইনের শর্ট রাখবেন কাজটা ভালো হবে, ডিজাইনের সাথে বাড়তি রাখবেন কাজটা খারাপ হয়ে যাবে। তাই যে মিল করে বসাইলাম, বসানোর পরে আমি এখন এটাকে এইভাবে এই যে অ্যাডজাস্ট করে দিচ্ছি।
এইভাবে রাউন্ড করে দিবেন, তাহলে কলারটা সুন্দরভাবে বসবে। এইভাবে এই যে, এই যে, ঠিক আছে। তাছাড়া কলার কটমটা কটমটা হয়ে যাবে। ওকে, এটা বসানো হলো। এখন আমি আস্তে আস্তে আমার পাঞ্জাবের পুরো কাজটা শেষ করব। তো দর্শক, আমি প্রথমে এই যে আমার ইয়োগের গলাটা এই বডির উপরে লাগাবো। দেখেন এই যে এটা মিডিল, মিডিল বরাবর রাখলাম। এই এখন আমি সাইড থেকে সেলাই করা শুরু করব। তো এবার আমি কি করব, এখান দিয়ে এই মাঝখান দিয়ে এইভাবে কেটে দিচ্ছি এই পর্যন্ত। হ্যাঁ, পুরোটা কাটবো না। এবার আমি বোতাম পট্টিটা এখানে লাগাবো। দেখেন এই যে এই ডিজাইনের ভিতরে যাবে না। এবার এই পাশে, এ পাশেও এই ডিজাইন বরাবর, হ্যাঁ ডিজাইন যেন ঢাইকে না যায় সেদিকটা খেয়াল রাখবেন। এই দেখেন এই যে, আর এখানে নিচে নিচে এই মাথা ঠিক রেখে, এই যে দেখছেন এই মাথা ঠিক রেখে তারপর উপর থেকে সেলাই ধরতে হবে। এই তো দর্শক, এই পর্যায়ে আমি দেখেন এই যে এই যে হাতার মাথায় যে ডিজাইন, এই ডিজাইনটা লাগাবো। দেখেন এটা হলো হাতার উল্টা, এগুলো লাগানোর সময় উল্টা দিক থেকে লাগায় সোজা দিকে আনতে হয়। তো এটা হলো উল্টা, এই যে উল্টা সাইড থেকে এইভাবে ধরে সেলাই করে ঘুরায় ওই পাশে নিতে হবে। এখন এটাকে ঘুরায় এই যে এইভাবে সোজা দিকে আনলাম। হ্যাঁ, এই যে সোজা দিকে আনে এই যে এই পাশ থেকে একটা সেলাই। তাই তো হাতার কাজও হলো। এখন আমি কলারের কাজটা করব। এই যে নিলাম, এখন সেলাই করে দিচ্ছি উপরের সাইড থেকে। নিচে সেলাই করার কাপড় রাইখে, অর্থাৎ বডির সাথে অ্যাডজাস্ট করতে যতটুকু লাগে এতটুকু পরিমাণে কাপড় রাইখে সেলাই করতে হবে এইভাবে।
তো এখন এই কলারটা আমি আমার গলার সাথে দেখব যে কতটুকু কাটতে হয়, কলারটা অ্যাডজাস্ট করে দেখব। তো আমরা আসলে শেরওয়ানি কলার করব, এজন্য গলাটা একটু বাড়তি রাখা প্রয়োজন। তো মোটামুটি যতটুকু আছে আমি জাস্ট একটু রাউন্ড করে কেটে নিচ্ছি সুন্দর করে। এখন আমি এখানে মাঝ বরাবর একটু কেটে দিচ্ছি। এই দেখেন, এই যে ঠিক এই জায়গাটাতে শেরওয়ানি কলার করার জন্য এভাবেই করতে হবে। এবার এই যে ভাঁজ দিলাম, এই যে এখন এটাকে ঢুকায় দিতে হবে ভিতরে, ঠিক আছে। এটাও একইভাবে এই মিডিল বরাবর এইভাবে, হুম, তারপরে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকায় দিতে হবে। এখন ভিতর থেকে যেভাবে আমাদের নর্মালি কলার সেট করতে হয় ওইভাবে সেট করে দেব। এই যে দেখেন, ছাড়ায় নিয়ে এখান থেকে এইভাবে শেরওয়ানি কলার করার সময় দেখেন এই যে এই পাশে এই যে সেলাইটা দিচ্ছি, এই যে যে জায়গায় কাটা আছে কাটা পর্যন্ত এই জায়গা চিহ্ন, হ্যাঁ এইভাবেই ধরবেন এই পাশ থেকে ওই যে।
ছোট বড় এই যে দেখেন, এই যে ডিজাইনের মাথা, এই যে এই মাথা বরাবর এই রাইখা সেলাইটা ঠিক ওইভাবেই হবে। এই যে এ পাশেও তাই। এই রাউন্ড জায়গাগুলো একটু কেটে দিলে অ্যাডজাস্ট করা ভালো হয়, ঠিক আছে, টাইনে ধরে না। তো এখন এই যে এইভাবে ঘুরায় দিচ্ছি, এই ঘুরায় দিলাম। এখন দেখেন এই পাশ থেকে আমি এই যে এই যে কাপড়, বাড়তি কাপড় এই যে ভিতরে ঢুকায় দিয়ে এখন সেলাই করে দেব।
এই যে দর্শক, এই যে দেখেন আপনাদের কাঙ্ক্ষিত সেই কাজ শেষ। দর্শক এই যে আমাদের ইয়োগ লাগানোর কাজটা শেষ। এইভাবে এখন যদি বোতাম লাগায় দেয় তো ওকে, এই যে এইরকম হবে, ঠিক আছে। তো আশা করতেছি যে আজকের কাজটা সহজেই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কোনো কাজ শেখার থাকে আমাদের কাছে অবশ্যই জানাবেন যে স্যার এই কাজটা শিখতে চাই, এই কাজটা দেখতে চাই, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সেই কাজটা আপনাদের মনের চাহিদা পূরণ করে দেওয়ার জন্য। তা আমার জন্য দোয়া রাখবেন, সকলের জন্য দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।